আনোয়ার কিন্তু দু হাজার সাত সালে, আমি সৌভাগ্যক্রমে হোক আর দুর্ভাগ্যক্রমে হোক, আমি ঝিনাইদহ জেলার পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলাম দু হাজার সাত সালে, যখন ওয়ান ইলেভেন স্টার্ট হয়। ওই সময় কিন্তু আপনার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশের পক্ষ থেকে ক্রস ফায়ার দেওয়ার একটা মহা উৎসব লেগে গিয়েছিল। এখনো আছে, বাট ওই সময়ও ছিল। ওই সময় কিন্তু আনোয়ার সাহেব কিন্তু ইন্টারপোলের ওই যে রেড নোটিশ প্রাপ্ত ছিলেন এবং ওই সময় পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে মোটামুটি একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, সে যদি আটক হয় he will be given cross fire. But ওই সময় যে কোনো কারণে আমি তখন একমত পোষণ করি নাই।
তারা কারা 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 এই সিদ্ধান্ত নিয়েছিল?
আমি তো না, কারা যারা ক্রস ফায়ার দিয়ে থাকে, যে কর্তৃপক্ষ থেকে যার কাছ থেকে সিদ্ধান্ত এসে থাকে ওনাদের কাছ থেকেই সিদ্ধান্তগুলো এসে এসেছিল। কিন্তু সাধারণত ক্রস ফায়ারের সিদ্ধান্তগুলো কোনোভাবে লিখিতভাবে আসেন না, কারণ সিনিয়র কেউ এটা ডকুমেন্টারি কেউ রাখতে চায় না, এটা ওরালি বলে, ভার্বালি বলে এবং এইভাবে সিদ্ধান্ত দেয়। কিন্তু ওই সময়
মানে এই কারণে জানতে চাচ্ছেন, এটা বড় একটা স্টেটমেন্ট দিলেন আপনি, তারাই কি এখন এই ঘটনার পেছনে দায়ী কিনা? মানে ওই সময় কি কারণ ছিল, ওই একই কারণেই কি তাকে এখনো এখন জীবন দিতে হয়েছে কিনা?
না, ওই সময় ওই সময় তার ক্রস ফায়ারের যে বিষয় সিদ্ধান্তটা ছিল, সে ছিল তো স্মাগলার এবং সে ছিল একজন সন্ত্রাসী। না, জি, এই যে আপনি যে কথাটি বলেছেন আমি আপনার সাথে একমত।
আমি এক মিনিট।
তবে মাননীয় প্রধানমন্ত্রী যদি উনার বিচারটা কিভাবে উনি উনি ওই যে বিচার থেকে বাঁচবেন বা উনার যারা ওই যে লেসপেন্সার আছেন উনাদেরকে কিভাবে বাঁচাবেন, এটার প্রতি যদি উনি একটু বেশি সময় দেন, তাহলে আমার মনে হয় উনার ওই যে ওই যে রাজনীতি বা রাজনৈতিক নেতৃত্ব বা ভবিষ্যতের রাজনীতি, এটি awamileague এর রাজনীতি আরো মানে সুদৃঢ় হবে। আর আরেকটি যে যেটা
আপনারা সোচ্চার হন, আপনারা সোচ্চার হন, নিশ্চয়ই হবে।
জি,
জি, আর আপনি আরেকটি যে ওই যে বিষয়টা বললেন যে আনোয়ারুল আজিম আনারের যে বিষয়টা, আনোয়ারুল আজিম আনারের
আনার বিষয়টা কিন্তু এটা খুব একদম যদি এক দেড় মিনিটে শেষ করেন প্লিজ। যে অনেক
জি আনোয়ারুল আনোয়ারুল আজিম আনারের যে বিষয়টা যেটা বলা হয়েছে, হত্যাকাণ্ডটা হয়েছে কিন্তু ভারতে। এখন আমাকে অনেকে প্রশ্ন করছে যে তাহলে এই মামলাটা কি bangladesh এ হবে না ভারতে হবে? আমি আপনার অবগতির জন্য বলি, এই মামলাটা ভারতেও হতে পারে, এই মামলাটা bangladesh এও হতে পারে। কারণ আমাদের যে প্রচলিত আইন, যেখানে হত্যাকাণ্ডটা হয় সেই হত্যাকাণ্ডর যে সংশ্লিষ্ট যে থানা, ওই থানাতে মামলাটা হয়। এবং আমরা যে দণ্ডবিধি বা আমরা যে সিআরপিসি ফলো করি, এভিডেন্স অ্যাক্ট ফলো করি, ভারতও কিন্তু একই আইন ফলো করে। ওই ক্ষেত্রে যদি মামলা যদি bangladesh এ রুজু হতে হয়, তাহলে bangladesh এও রুজু হতে কোনো অসুবিধা নাই। আমাদের দণ্ডবিধি, আমাদের bangladesh দণ্ডবিধি সেকশন থ্রিতে বলা হচ্ছে, যদি অপরাধটি যদি বাইরে হয়েও থাকে তাহলে ধরে নেওয়া হয় বা it is to be assume যে অপরাধটা bangladesh এ সংঘটিত হয়েছে এবং এটা ট্রায়াল করা যাবে। আর আনারের যে বিষয়টা আমি অনেক চ্যানেলে দেখছি, আনোয়ার কিন্তু দু হাজার সাত সালে, আমি সৌভাগ্যক্রমে হোক আর দুর্ভাগ্যক্রমে হোক, আমি ঝিনাইদহ জেলার পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলাম দু হাজার সাত সালে, যখন ওয়ান ইলেভেন স্টার্ট হয়। ওই সময় কিন্তু আপনার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশের পক্ষ থেকে ক্রস ফায়ার দেওয়ার একটা মহা উৎসব লেগে গিয়েছিল। এখনো আছে, বাট ওই সময়ও ছিল। ওই সময় কিন্তু আনোয়ার সাহেব কিন্তু ইন্টারপোলের ওই যে রেড নোটিশ প্রাপ্ত ছিলেন এবং ওই সময় পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে মোটামুটি একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছিল সে যদি আটক হয় he will be given cross fire. But ওই সময় যে কোনো কারণে আমি তখন একমত পোষণ করি নাই।
তারা কারা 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 এই সিদ্ধান্ত নিয়েছিল?
আমি তো না, কারা যারা ক্রস ফায়ার দিয়ে থাকে, যে কর্তৃপক্ষ থেকে যার কাছ থেকে সিদ্ধান্ত এসে থাকে ওনাদের কাছ থেকেই সিদ্ধান্তগুলো এসে এসেছিল। কিন্তু সাধারণত ক্রস ফায়ারের সিদ্ধান্তগুলো কোনোভাবে লিখিতভাবে আসেন না, কারণ সিনিয়র কেউ এটা ডকুমেন্টারি কেউ রাখতে চায় না, এটা ওরালি বলে, ভার্বালি বলে এবং এইভাবে সিদ্ধান্ত নেয়। কিন্তু ওই সময়
মানে এই কারণে জানতে চাচ্ছেন, এটা বড় একটা স্টেটমেন্ট দিলেন আপনি, তারাই কি এখন এই ঘটনার পেছনে দায়ী কিনা? মানে ওই সময় কি কারণ ছিল, ওই একই কারণেই কি তাকে এখনো এখন জীবন দিতে হয়েছে কিনা?
না, ওই সময় ওই সময় তার ক্রস ফায়ারের যে বিষয় সিদ্ধান্তটা ছিল, সে ছিল তো স্মাগলার এবং সে ছিল একজন সন্ত্রাসী, এবং তখন তাকে ইন্টার
এখন তো একই ধরনের সম্পৃক্ততার কথা শুনতে পাচ্ছি, সেটাই আপনি তো ভালো জানবেন যেহেতু আপনি ঝিনাইদহের এসপি ছিলেন বলছেন, তার ব্যাপারে আর কি কি শুনেছেন এবং এখনকার যা শুনছেন তার সাথে আসলে সিমিলারিটি কতটা আছে এবং এই ঘটনাগুলির সাথে পেছনে কতটা জাতীয় কতটা আন্তর্জাতিক কোনো ধরনের আহ গোষ্ঠী জড়িত থাকতে পারে বলে মনে করেন বা কেউ জড়িত জড়িত থাকতে পারে মনে করেন?
না, উনি আগে যেমনটি ছিলেন তার অপরাধ, এখন এসেও তার অপরাধটি কম বেশি একই একই। কিন্তু ওনার জন্য ওনার জন্য ভাগ্য খুলে যায় কখন? ওনার জন্য ভাগ্য খুলে যায় দু হাজার আট সালের নির্বাচন পর্যন্ত উনি কিন্তু পলাতক ছিল। তখন আইন শৃঙ্খলা বাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা পুলিশ তাকে আটক করতে পারে নাই, ধরতে পারে নাই। দু হাজার আট সালে যখন awamileague পাওয়ারে আসে, উনি দু হাজার আট সালে উনি কিন্তু নমিনেশন চেয়েছিলেন, কিন্তু তার এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে awamileague এর পক্ষ থেকে তাকে নমিনেশন দেওয়া হয়নি। কিন্তু দু হাজার নয় সালে ওনাকে উপজেলা নির্বাচনে নমিনেশন দেওয়া হয় এবং উনি উপজেলা উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়। এখান থেকে তার ভাগ্যের কপাল আবার খুলে যায় এবং দু হাজার চোদ্দ সালে ওনাকে যদিও বলা হচ্ছে এমপি এমপি এমপি, কিন্তু উনি তো ভার্চুয়ালি নির্বাচিত কোনো এমপি না, জাস্ট এমপি হিসেবে জোর করে শপথ নিয়েছেন, এই কারণে ওনাকে এমপি বলা হচ্ছে। উনি দু হাজার চোদ্দ সালে যে যেখানে একতরফা নির্বাচন হয়েছে সেখানে কোনো ভোটই হয় নাই। দু হাজার চোদ্দ সালের এমপি উনি দু হাজার আঠারোর দিনের ভোট রাতে হয়েছিল।
কিন্তু কিন্তু awamileague এর শীর্ষ নেতা পক্ষ থেকে বলা হচ্ছে, I mean জনাব ওবায়দুল কাদের বলেছেন যে তাকে নমিনেশন দেওয়া হয়েছে জন জনপ্রিয়তা দেখে, অন্য কোনো কিছু দেখার কোনো সুযোগ ছিল না। জনপ্রিয়তা তাহলে যদি থাকে আপনি বিনা ভোটে এমপি কিভাবে করেন? তার জনপ্রিয়তাটা কতটুকু ছিল বলে মনে করেন বা আছে বলে মনে করেন?
আমি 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 আপনাকে বলি, আমার যতটুকু আমার যতটুকু ধারণা, ওবায়দুল কাদের সাহেব যে বক্তব্যটা দিয়েছি এটা একটা রাজনৈতিক বক্তব্য। আর আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করতে চাচ্ছি, সেটা হলো যে ভারতের যে পার্শ্ববর্তী জেলাগুলো আছে, কোন জেলাতে কিন্তু ভারতে মানে এন্টি ভারত এবং awamileague এর কিন্তু কোনো আধিক্য নাই। আপনি যদি নিচ থেকে শুরু করেন, আপনি খুলনা, যশোর, খুলনা, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, রাজশাহী, এই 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 জেলাগুলোর সেন্টিমেন্ট কিন্তু এন্টি ইন্ডিয়ান এবং এখানে সুষ্ঠু নির্বাচন হলে কখনোই কোনো সময় কিন্তু awamileague এখানে জিততে পারবে না।
হুম।
এই কারণে এই কারণে ঝিনাইদহে কিন্তু সবসময় কিন্তু bnp নির্বাচিত হয়েছে, বিশেষ করে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর। এখন আনার সাহেব যদি দু হাজার চোদ্দ সালে যদি আক্ষরিক অর্থে ভোট হতো তাহলে উনি এমপি হতেন না, দু হাজার আঠারো যদি আক্ষরিক অর্থে ভোট হতো এমপি হতেন না, দু হাজার চব্বিশে যদি আক্ষরিক অর্থে ভোট হতেন তাহলে উনি এমপি হতেন না। এই কারণে আমরা জাস্ট তাকে এমপি বলার জন্য এমপি বলছি, কিন্তু ভার্চুয়ালি উনি জনগণের ভোটে নির্বাচিত এমপি নয়।